কামারহাটি পৌরসভার ২৭ নম্বর ward Haricharan Chatterjee street, Jadunath M M feeder road ও জয় কিষান রোড গোটা অঞ্চল জুড়ে ৩০ জন জন্ডিসে আক্রান্ত। এলাকার মানুষ এখন ভয়ে ভীত। পৌরসভার পক্ষ থেকে ওয়ার্ডের স্বাস্থ্যকর্মীর মাধ্যমে সচেতন শিবির করা হয়েছে। এছাড়া তাৎক্ষণিক এলাকার বিভিন্ন স্থানে পৌরসভার পক্ষ থেকে জলের ট্যাঙ্ক দেওয়া হয়েছে। এলাকার মানুষের অভিযোগ, দীর্ঘদিন ধরেই পৌরসভার ট্যাঙ্কের জলে দুর্গন্ধ। এই জল খেয়েই তাদের শরীর অসুস্থ অভিযোগ আক্রান্ত পরিবারের। পৌরসভার পক্ষ থেকে এলাকার জল পরীক্ষা করার জন্য পৌরসভার পক্ষ থেকে জল নমুনা সংগ্রহ করা হয়েছে। গোটা অঞ্চলে ছোট শিশু থেকে বয়সী সকলেই জন্ডিসে আক্রান্ত।
আমাদের পাড়ায় জন্ডিস হয়েছে, জ্বর হয়েছে বাচ্চাদের, বড়দের, তারপরে এটা মাসখানেক ধরেই হচ্ছে। হ্যাঁ, জন্ডিস হয়েছে, জ্বর, এই এখানে বাচ্চা বড় অনেকেরই হয়েছে, মানে 10-15 জনের মতন হয়েছে। হ্যাঁ, না ওইসব এখনো ঘটেনি। একটা ছেলে, খুব বড় ছেলে, সে এখনো ভর্তি আছে, সে এক পুজোর আগে থাকতে হয়েছে।
এলাকার মানুষের মধ্যে এই নিয়ে ক্ষোভের সৃষ্টি হয়। এই জল থেকেই জন্ডিসের সম্ভাবনা আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। কলকাতা থেকে মনোজ দাসের রিপোর্ট, big news বাংলা।